আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে হাজির হয়েছি। দুইটা গাড়ির নাম হচ্ছে জার্নি কিং, আরেকটা হচ্ছে জার্নি 003। জার্নি কিং গাড়িটা আমাদের কাছে রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার তিনটা কালারে পাচ্ছেন, এবং জার্নি 003 আমাদের কাছে দুইটা কালারে পাচ্ছেন, ব্লু এবং রেড। তো ভিউয়ার্স, এই গাড়িগুলোর কনফিগারেশন হচ্ছে 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি অথবা 60 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। কোন ব্যাটারি দিয়ে নিবেন শুধু এতটুকু বলাই আপনার দরকার, আর কিচ্ছু না। আমাদের এই গাড়িতে প্রতিটা চাকা টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক ব্রেক সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, এবং অ্যালুমিনিয়ামের alloy rim, telescope suspension, LED light, সম্পূর্ণ ফাইবার প্লাস্টিক বডি। সেই সাথে আমাদের এই কিং গাড়ির যে মিটারটা অনেক বড় সড়ো মিটার, যদিও ব্যাটারি ইনস্টল করা নাই বিধায় চালু করে দেখাতে পারবো না। এই যে অনেক বড় মিটার, পুরো একটা ট্যাবের মতো মনে হবে। এখানে যে ব্লাইন্ড স্পেসটা পাবেন দুইটা গাড়িতে প্রচুর স্পেস, এখানে অনেক বাজার সদাই মালামাল রেখে গাড়িটাকে চালাতে পারবেন। যে সিটটার মধ্যে বসেছি সিটে অনায়াসে দুইজন বসার পরেও সুন্দর জায়গায় আপনি বসতে পারবেন, সেই সাথে ভিতরে হিউজ পরিমাণ মালামাল নিতে পারবেন, হিউজ পরিমাণ। তো ভিউয়ার্স, এবার আসি কিং গাড়িটার, কিং গাড়ির পরে এবার আসি 003। 003 সামনের লুকিংটা দেখছেন কি দারুণ। অনেকে কিন্তু স্পোর্টস কোয়ালিটির গাড়ি পছন্দ করেন, এটা কাছাকাছি স্পোর্টস কোয়ালিটির, আপনি মন মতো এটা চালাতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাড়িতে আমরা আপনাদেরকে 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি, 3 বছর পর্যন্ত। অনেকে মনে করেন যে electric bike এটা টিকবে কয়দিন, ইলেকট্রিক বাইকের রিসেল ভ্যালু নাই, তাদের মাথা নষ্ট করা জিনিস নিয়ে আসছি, তারা চিন্তাই করতে পারবেন না যে আসলে এইসব গাড়ি কি জিনিস। ই বাইক জার্নিতে আসলে আপনি এই দুইটা মডেল ছাড়া আরো প্রায় 50টি ধরনের মডেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মডেলের মধ্যে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাচ্ছেন, কোনো কোনো গাড়িতে অফারও পাচ্ছেন। তাই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা ঢাকা শহরে এসে গাড়ি কেনার জন্য এদিক সেদিক ছুটোছুটি করেন, তাদের জন্য বলবো কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। সরাসরি চলে আসুন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। একই ছাদের নিচে থেকে বাংলাদেশের সকল স্বনামধন্য ব্র্যান্ডগুলোর, স্বনামধন্য মানে যেই গাড়িগুলো হাই কনফিগারেশন সেগুলো নেওয়ার জন্য চলে আসেন, অনায়াসে একই জায়গা থেকে নিতে পারবেন। আর যদি মনে করেন সকল জায়গা চষে বেড়াবেন, যাচাই বাছাই করবেন, তাহলে বলবো আগে চষে বেড়ান, যাচাই বাছাই করেন, করার পরে একবারের জন্য আমাদের এখানে ঢু মেরে যাবেন। আশা করছি পছন্দের যেই গাড়িটা এতদিন দেখে এসছেন, আমাদের এখানে আসার পরে মনে হবে ওইটা বাদ, এইটা নিব। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে www.journeyemotors.com। আমাদের কাছে এই মোবাইলে যদি ফোন করেন তাহলে শুধুমাত্র গাড়ির মডেল বললে, যেমন জার্নি কিং অথবা জার্নি 003, এই মডেলগুলো বললে আমরা ভিডিও কলে গাড়ি দেখাতে পারি। গাড়ি দেখার পরে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টা পর, 48 ঘন্টার মধ্যেই। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিচ্ছেন ভিউয়ার্স। তাই টাকা হারানোর ভয়, চিন্তার ডর কিচ্ছু থাকার কথা না। আর যাদের জন্য চিন্তা আছে, ডর আছে, তারা চলেই আসবেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটা? অনেক কনফিগারেশন হয়তো বলাই হয় নাই, যেগুলো বলা হয় নাই সেগুলো ফোন করে জেনে নেবেন। শুধু দামটা বলে দিচ্ছি। আমার ডান পাশে যে গাড়িটা সেটা হচ্ছে জার্নি কিং, এটা হচ্ছে 1,15,000 টাকা। বাঁ পাশে হচ্ছে জার্নি 003, 1,10,000 টাকা। তাই কোন গাড়িটা আপনার প্রয়োজন এখনই কল করে জানান। আসসালামু আলাইকুম।